আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله تعالى في كلامه المجيد الفرقان الحميد: وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. قال رسول الله صلى الله عليه وسلم: اتقوا النار، اتقوا النار، فمن لم يجد فبكلمة طيبة. نحمد ونصلي على رسوله الكريم، أما بعد. অনেক রাত হয়েছে, ঈদের অনুষ্ঠান, তাই রাত পর্যন্ত চালিয়ে যাওয়া যেতেই পারে হয়তোবা। তা প্রোগ্রামটা একটু শুরু করার আগে একটা ছোট্ট জিনিস, একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট। খুলে দাও। হ্যাঁ, ব্যাস, ঠিক আছে। আমি অডিয়েন্সকে একটা মাইক্রোফোন দিতে বলবো, যদি কেউ দিতে পারেন তো। অডিয়েন্সকে কোনো মাইক্রোফোন দিতে পারবেন? আছে কিছু? এটাই দিয়ে নিন, আমি কর্ডটা নিচ্ছি। হ্যালো। যে ভলেন্টিয়ার করতে চাইবেন সে বলবেন, আমি কিছু প্রশ্ন করব। কেউ একজন মাইক্রোফোন নিন, কেউ একজন মাইক্রোফোন নিন। আচ্ছা, আপনার নাম? হ্যাঁ, মাইক্রোফোনের কথা বলুন। এই গ্লাসটার কি অবস্থা বলুন। হ্যাঁ,
জল ভর্তি আছে।
ঠিক, পারফেক্ট। মাইক্রোফোনটা পাস করুন। যে কেউ নিন, যে কেউ নিন। মানে কি কথা বলছি, কেন বলছি, সবটা এখনই ক্লিয়ার হয়ে যাবে। মাইক্রোফোনটা নিন। আচ্ছা, এই গ্লাসটার কি অবস্থা দেখতে পাচ্ছেন? কি আছে? হ্যাঁ,
জল ভর্তি আছে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন না মনে হয়। ভালো করে দেখুন কি আছে, দেখা যাচ্ছে কি? হ্যাঁ, জোরে বলুন সবাই, জোরে বলুন। সবাই বলছে নাকি হাফ জল আছে। সবাই বলছে, কেউ বলছে গ্লাসে জল আছে, কেউ বলছে হাফ জল আছে। জাস্ট সিচুয়েশনটাকে অন্যভাবে যদি আমি বলি, এই গ্লাসটার অর্ধেকটা ভরা আছে, অর্ধেকটা ভরা বাকি আছে। কেমন লাগবে শুনতে, তাই নাকি? এই যে হাফ খালি আছে, ওই খালিটা আমরা দেখতে পাই, যে হাফটা ভরে গেছে সেটাকে দেখতে পাই না, তাই নাকি? বিশেষ করে যখন আমি প্রথমে একটা গ্লাস ভরা দেখালাম, এই ভরা গ্লাস দেখানোর পরে যখন অর্ধেকটা ফাঁকা গ্লাস দেখালাম, সবার চোখে পড়লো যে অর্ধেকটা ফাঁকা আছে, অর্ধেকটা যে ভরাও আছে সেটাকে নোটিস করলো না, তাই নাকি? বেশিরভাগ মানুষ তাই তো ভেবেছে যে অর্ধেকটা ফাঁকা আছে। তার কারণ তার জাস্ট আগের মুহূর্তে আমি দেখেছি আর একটা গ্লাসে অর্ধেকটা ভরা আছে।
এটাই হচ্ছে আমাদের মানুষের সাইকোলজি, আমাদের মনস্তত্ত্ব, আমরা কিভাবে চিন্তা করি। আমাদের সবারই চিন্তা করার ধরন কম বেশি একই। আমরা সবাই কোনটা নেই, কোনটা বাকি, কোনটা খারাপ, কোনটা ভালো নয়, সেই দিকটাই আঙুল তুলতে খুব অভ্যস্ত আমরা সবাই, প্রত্যেকটা মানুষ। ডক্টর এম এ রহিম রয়েছে। ডক্টর এম এ রহিম আর আমি দুজনে আল আমিন মিশনের ফ্রেন্ড। ও ক্লাস 7 থেকে I think আল আমিন মিশনে পড়ছে, আমি ক্লাস 10-এ 11-এ গিয়েছিলাম। তারপরে দুজন মিলে একসঙ্গে আমরা পড়াশোনা করি, দুজন মিলে জয়েন্টে পরীক্ষা দিই, দুজন মিলে রানিং এ জয়েন্টে চান্স পাই। জাস্ট আমি আমার এলাকার মানুষের জন্য কয়েকটা ছোট ছোট কথা বলবো। ক্লাবের মানুষজনের সঙ্গে আমার অনেক ডিটেলসের আলোচনা হয়েছে, সেটা আমি ইন্টারনাল আলোচনায় রাখছি, সেগুলো আমি আর এক্সটার্নালি আলোচনা করছি না। জাস্ট কয়েকটা মানুষের জন্য কয়েকটা আলোচনা আমি করব। এর মধ্যে এমন কতজন বসে আছেন যারা বিভিন্ন ছেলে মেয়ের বাবা মা, তারা মনে করেন যে তার ছেলে মেয়েও পরবর্তী প্রজন্মের ডক্টর এম এ রহিম বা ডক্টর এম এম শামীম হতে পারবে? কে কে ভাবেন একটু হাত তুলুন। কার বাবা মা ভাবেন তার ছেলেরা হতে পারবে? কতজন ভাবেন? কতজন হাতে গোনা? আমি ক্লাবের মেম্বারদের বলবো একটু গুনে বলুন কতজন বলছে। হাতে গোনা 4 থেকে 5 জন। তাহলে হ্যাঁ বসে যাও। তাহলে প্রায় 100 থেকে 200 জন লোকজন রয়েছে, 4 থেকে 5 জন মানুষ তার পরিবার মনে করে তার পরিবারের পরবর্তী প্রজন্ম আবারও ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারবে। কেন বাকিরা কেন মনে করলো না? কারণ সেই বাকিরা তাদের জীবনে কোন কোন জিনিসগুলো নেই, কারোর পড়াশোনা করার জন্য টাকা নেই, কারোর ঘর নেই, কারোর বাড়ি নেই, কারোর কাছে ভালো টিচার নেই, কারোর কাছে ভালো স্কুল নেই, ওই অর্ধেক গ্লাসটা নিয়ে তারা পড়ে আছে যে আমাদের তো এত কিছু নেই, আমরা কি করে পারবো, তাই নাকি? এই জন্য ভয় পেলেন যে আমাদের গ্রাম থেকে কি হবে নাকি? আমরা কি আকাশ থেকে উড়ে এসে পড়েছি? ঈদের পরের দিনে এই রাস্তায় ধরে এই ভাঙা সাইকেল নিয়ে আমি টিউশনে পড়তে যেতাম, গান বাজনা হতো, আমি আমার পড়াশোনা করতাম। নিজের প্রতি যদি আমরা কনফিডেন্ট হই, নিজেকে যদি আমরা সম্মান দিই, তাহলে সেই সম্মান কেউ কেড়ে নিতে পারবে না। প্রথমে নিজেকে নিজের গুরুত্বটা বুঝতে হবে যে আমার মধ্যে কিছু একটা আছে, আমি পারবো। যদি নিজেকেই নিজের গুরুত্ব না দিই, তাহলে অন্য লোক কোনোদিন আমাকে গুরুত্ব দেবে না। জাস্ট আমি আমাদের জার্নিটা, যারা এখনো মনে করে যে না তোরা যা করেছিস করেছিস বাবা, এখন আর এটা সম্ভব নয়, যারা এটা মনে করে তাদেরকে যাতে একটু মনে করিয়ে দেবো আমাদের জার্নিটা একটু কিরকম ছিল, এখন কিভাবে করছি। যখন প্রথমবার কলোড়া মাদ্রাসা থেকে আমি পড়তাম, মাজাহিরুল উলুম ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা, প্রথম 6 বছর এখানেই পড়েছি। পড়ার পরে যখন প্রথমবার হাই স্কুলে গেলাম, কলোড়া হাই স্কুলে, সেখানে গিয়ে শুনলাম যে আব্দুর রহিম বলে একজন ছেলে ছিল, মানে এম এ রহিমের কথাই বলছি, যে নাকি স্কুল ছেড়ে চলে গেছে আলাদা মিশনে। কেন চলে গেছে? কারণ এলাকায় পড়াশোনা করে কিছু হয় না, ভালো জায়গায় গিয়ে পড়াশোনা করতে হয়, তবে ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়া যায়। ঠিক সেই সময় বিভিন্ন নিউজ পেপারে আসতে শুরু করলো আল আমিন মিশন থেকে নাকি মাধ্যমিকে ফার্স্ট হয়েছে। তখন মনে হলো যে ওই রকম যদি জায়গায় যাওয়া যায় তাহলে এরকম রেজাল্ট হয়তো আমরাও করতে পারবো। একদিন আমার আব্বা মা সবাই রয়েছে, একদিন রোববারে সকালবেলা কোরালা মোড়ে সাইকেল জমা রেখে কাউকে কিচ্ছু না বলে ডোঙ্গর থেকে বাস ধরে পালিয়ে যায় আল আমিন মিশনে। কিচ্ছু জানি না কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কিচ্ছু জানি না। জাস্ট বাসে উঠে বললাম আমাকে মিশনে নিয়ে চলুন। 2 ঘন্টা পরে মিশনে গেলাম, গিয়ে একটা অদ্ভুত পরিবেশ দেখলাম। দেখে সেই সমস্ত ছেলে মেয়েদের সঙ্গে যখন মিশলাম, দেখলাম তারা ডাক্তার ইঞ্জিনিয়ার স্বপ্নে হওয়ার স্বপ্নে বিভোর হয়ে রয়েছে। তারা দিন রাত এক করে পড়াশোনা করছে, তারা পড়াশোনার ক্ষেত্রে কম্পিটিশন করছে যে এ 5 ঘন্টা পড়ছে আমাকে 6 ঘন্টা পড়তে হবে, কেউ 10 ঘন্টা পড়ছে আমাকে 12 ঘন্টা পড়তে হবে। কেউ ফালতু জিনিসের চিন্তা ভাবনা করে না, কেউ কারোর পেছনে কথা বলে না, কেউ কাউকে পিছনে টানার চেষ্টা করে না, শুধুমাত্র সে সবাই নিজের চেষ্টাটা করে যাচ্ছে। তার পরিণতি কি হচ্ছে? তার পরিণতি হচ্ছে প্রতি বছর হাজার হাজার ডাক্তার ইঞ্জিনিয়ার আল আমিন মিশন থেকে তৈরি হচ্ছে। ওটা একটা গ্রামেরই মতো বিশাল বড় বড় ক্যাম্পাস, বিভিন্ন ছেলেমেয়েরা তারা পড়াশোনা করছে। তখন গিয়ে আমি ওর সঙ্গে আমি দেখা করলাম, ওকে বললাম যে ভাই আমার কাছে তো ফিরে যাওয়ার টাকাটাও নেই, তুই কিছু টাকা ধার দিবি? ও আমাকে 50 টাকা ধার দিয়েছিল। সেই 50 টাকা নিয়ে আমি একটা বই কিনেছিলাম, মিশনে কিভাবে চান্স পেতে হয় তার পড়ার বই। সেই বই পড়েছিলাম, পরে চান্স পেয়েছিলাম। মিশনে গিয়ে আমি আর রহিম আমরা কোনোদিনও ভাবিনি যে আমি যদি বড় হই আমি হব, ওকে আমি হতে দেবো না। ও কোনোদিনও ভাবিনি যে যদি আমি বড় হই শামীম হয়ে গেলে আমার কম্পিটিশন তৈরি হয়ে যাবে, আমি শামীমকে হতে দেবো না। এরকম কেউ কোনোদিনও ভাবিনি। এমনও দিন গেছে আমার শরীর খারাপ হয়েছে, রহিম আমায় গালে তুলে খাইয়ে দিয়েছে। একসঙ্গে পড়াশোনা করেছি, একসঙ্গে জয়েন দিয়েছি। জয়েন দিয়ে রানিং এ সেই বছরে মিশন থেকে, আল আমিন মিশন থেকে মাত্র 10 থেকে 12 জন রানিং এ চান্স পেয়েছিল এমবিবিএস এ। তার মধ্যে আমি একজন, আব্দুর রহিম একজন, কোলোড়া ধুলোগড় নতিবপুর এলাকার, যেখানে আজ পর্যন্ত কেউ কোনোদিনও ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারেনি। শুনলে অবাক হয়ে যাবেন, মিশনেও রানিং এ মানে ক্লাস 11 12 পড়তে পড়তেই জয়েন পেয়ে যাওয়া, এইটা খুব কম ক্ষেত্রেই হয়। আমরা দুজনেই হয়েছিলাম একই এলাকা থেকে। কিভাবে হলো? মিউচুয়াল সহযোগিতা, পারস্পরিক সহযোগিতা। ভাই তুইও কর আমিও করি। এই যে তুইও কর আমিও করি চিন্তা ভাবনাটা আমাদের কিভাবে আগে বাড়তে সাহায্য করলো। এখনো দেখুন, আমাদের ক্লাবের লোকজন আমাকে বললো যে একটা অনুষ্ঠান হবে, আমি সঙ্গে সঙ্গে বললাম আমার সঙ্গে আব্দুর রহিমও আসবে। ভালো করে বোঝার চেষ্টা করুন। এই যে জিনিসটা মিউচুয়ালি আমরা যদি একসঙ্গে কাজ করি, তাহলে কি আজকে অনুষ্ঠানটা আরো ভালো হলো না খারাপ হলো? আরো ভালো হলো। এই যে জিনিসটা আমাদের বুঝতে হবে যে মিউচুয়াল একসঙ্গে যদি আমরা কাজ করি তাহলে সেই সাফল্যটা আমরা পাবো। যদি একজন অপরজনকে যদি পিছনে টানার চেষ্টা করি তাহলে ওই জায়গায় সাফল্যটা বাইরের অন্য কেউ পেয়ে যাবে, কিন্তু সফল কেউ না কেউ হবে, আমরাই বিফল হয়ে পড়ে থাকবো।
তাই নাকি? ওই জন্য আমাদের যে অ্যাটিটিউড, সিচুয়েশনের প্রতি যে অ্যাটিটিউড, সেটা চেঞ্জ করতে হবে। কেন চেঞ্জ করতে হবে? যদি চেঞ্জ না করি, যারা এই অ্যাটিটিউড নিয়ে আছে যে আমরা সফল হতে হবে, তারা সেটাকে ছিনিয়ে নেবে, আমরা আর পাবো না। একটা কথা ভাবলে খুব অবাক হতে হয় যে আমরা ডাক্তারি পাশ করেছি 2016-17 সালে, আজকে 2025, প্রায় 10 বছর হয়ে গেল। নেক্সট জেনারেশন, পরবর্তী প্রজন্মের আর ডাক্তার ইঞ্জিনিয়ার হলো না কেন? এটা আমাদের বুঝতে হবে। কেন হলো না জানেন? হলো না এই কারণে, একটা হাদিসের কথা আছে, আল গীবাতু আশাদ্দু মিনাল জিনা, আল গীবাতু আশাদ্দু মিনাল জিনা। ব্যাকবাইটিং, পরনিন্দা, পরচর্চা ব্যভিচারের থেকেও খারাপ। আমার কথা নয়, কোরআন হাদিসের কথা। পরনিন্দা পরচর্চা ব্যভিচারের ক্ষেত্রেও খারাপ, থেকেও খারাপ। আর আমরা কি করি? আপনি একটা উদাহরণ দেখান যেখানে চার পাঁচটা ছেলে মেয়ে একসঙ্গে বসে আছে, পরনিন্দা পরচর্চা হচ্ছে না, দেখান। আমি রহিমকে জিজ্ঞাসা করবো, তোর মনে আছে কবে আমরা এরকম অন্য জনের নিয়ে আলোচনা করেছিলাম? আমার নিজের মনে নেই। করি না, করে কিচ্ছু লাভ নেই। যারা ওই বলে, যারা সাধারণ মানুষ হয় তারা অন্য মানুষকে নিয়ে ভাবে, আর যারা অসাধারণ মানুষ হয় তারা ফিউচার নিয়ে ভাবে। বোঝার চেষ্টা করুন। এই পরনিন্দা পরচর্চা আমাদেরকে পেছনে ঠেলে রাখছে, পেছনে টেনে রাখছে, আমাদের আগে বাড়তে দিচ্ছে না। আমাদের যেটা উচিত সেটা হচ্ছে কনস্ট্রাকশনাল ক্রিটিসিজম। মানে হচ্ছে, ধরুন আমার কথা শুনে আপনাদের কারোর মনে হলো যে হয়তো ডক্টর SAMIM কথা ঠিক বললো না, সমালোচনা না করে আমার সামনে এসে কথা বলুন, ডাক্তারবাবু আপনি এটা বললেন, এটা মনে হয় ঠিক হলো না, এটা এইভাবে বললে ভালো হতো, অ্যাকসেপ্টেড, মিটে গেল, সমাধান হয়ে গেল। সেইটা না করে যদি সমালোচনা পিছনে পিছনে হয়, যাকে নিয়ে সমালোচনা করছেন তারও কিছু লাভ হচ্ছে না, যারা সমালোচনা করছেন তারাও নিজেদের মূল্যবান সময়গুলোকে নষ্ট করছেন। ওই জন্য এই একটা ছোট্ট হাদিস যদি আমরা ফলো করি যে রেপ, ব্যভিচার, তার থেকেও খারাপ অন্য মানুষকে নিয়ে পেছনে কথা বলা, যদি এইটাকে আমরা শুধু ফলো করি, পুরো সমাজ চেঞ্জ হয়ে যাবে। এই সূত্রে আমি একটা কথা মনে করতে চাই, নিশ্চয়ই আমার কথাগুলো যারা শুনতে পাচ্ছেন তার মধ্যে প্রচুর মুসলিম ভাই আছেন, প্রচুর হিন্দু ভাই আছেন। গীতার 2 নম্বর চ্যাপ্টার 47 নম্বর শ্লোক, সেখানে কি বলা হচ্ছে? সেখানে বলা হচ্ছে কর্ম করে যাও, কারণ কর্মের উপর তোমার কন্ট্রোল আছে। যে ফলটা আছে সে ফলের আশা করো না, কারণ ফলের উপর তোমার কোনো কন্ট্রোল নেই। তাহলে এই যে কাজগুলো আমরা ক্লাস 10-এ পড়াশোনা করেছি, 11-12-এ পড়াশোনা করেছি, করে করে প্রথমে প্রতিবার ভাবতাম যে এমন একটা সময় আসবে, আল্লাহ এমন একটা সুযোগ দেবে যাতে এই যে এত কষ্ট করছি, এত পরিশ্রম করছি, এগুলো মানুষের সামনে বলার সুযোগ পাবো, আল্লাহ আলাদা করে আমাকে প্রমিনেন্স দেবে, এটা ভাবতাম। মাধ্যমিকের রেজাল্ট বেরোলো, কেউ হইচই করলো না, কারণ একটা মিডিওকার রেজাল্ট হলো।
কর্ম করে যাচ্ছি। জয়েন্টে চান্স পেলাম, একটু লোকজন চিনলো। তারপরে যখন নিমহ্যান্স ব্যাঙ্গালোরে অল ইন্ডিয়া র্যাঙ্ক 1 করলাম, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেকজন অনেক মানুষের কাছে পৌঁছে গেলাম। তার মানে কি ছিল, আজ থেকে প্রায় 20 বছর আগে কর্ম করা শুরু করেছিলাম, ফলের কথা ভাবিনি। ফল কারো ঈশ্বর, কারো আল্লাহ ফল দিয়ে দেবে, ফলের কথা ভাবার কোনো দরকারই নেই। আজকে এই পর্যায়ে দাঁড়িয়ে আপনাদের অনেকেরই মনে হতে পারে যে আমাদের এই যে এলাকা, এই এলাকাতে ভাঙাচোরা এলাকা, আমাদের শিক্ষাগত অগ্রগতি নেই, মানুষজন পড়াশোনা না করে কাজকাম করতে বেশি পছন্দ করে, কারণ কাঁচা টাকা পাওয়া যায়। তাহলে এই এলাকার আলাদা করে সার্বিক উন্নয়ন কি করে হবে? এই এলাকার সার্বিক উন্নয়ন কি করে হবে, তার যে উত্তর, তার উত্তর প্রশ্নের মধ্যেই আছে। আপনারা সবাই মিলে যারা সুচিন্তক, যারা এলাকার ভালোর কথা ভাবেন, তারা একটা থিঙ্ক ট্যাঙ্ক তৈরি করুন আসুন, আমিও থাকবো তাতে। থিঙ্ক ট্যাঙ্ক মানে কি? থিঙ্ক ট্যাঙ্ক মানে হচ্ছে যে ওয়ে ফরওয়ার্ড, সামনের দিকে কোন পথে আমরা এগোবো, কোন পথটা ভালো, পলিটিক্যাল পথ ভালো, ঝান্ডা ধরা ভালো, ধর্মের পথ ভালো, ধর্মান্ধতা ভালো, ধর্মদ্রোহী ভালো, না কোনটা ভালো, সেই জিনিসগুলো আমরা আসুন আলোচনা করি। সেই আলোচনার মধ্যে কি উঠে আসবে? প্রথম আলোচনা হবে আত্মসমালোচনা, মানে আমরা আজ পর্যন্ত কোন কোন কাজগুলো ভুল করে এসেছি, আমি কোনটা ভুল করেছি, আপনি কোনটা ভুল করেছেন, সেই ভুলগুলো আমরা নিজেদের মধ্যে চার দেওয়ালের মধ্যে আলোচনা করে আসুন। সেই ভুলগুলো থেকে আমরা পারস্পরিক মাসোয়ারা করি, মাসোয়ারা করে আমরা খুঁজে বার করি এর সমাধান সূত্র কি। কেন আমরা বাইরে গিয়ে বলতে পারি না আমার বাড়ি ধুলাগড়, কি ভুল করেছি আমরা, আমাদের কোনো ভুল আছে কি নেই, যদি থাকে আসুন সংশোধন করি। কেন আমরা আজকে গর্ব করে বলতে পারছি না যে আমার যে ছেলেটা পড়াশোনা করছে সেও ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারে? কেন বলতে পারছি না? তাহলে কি আমাদের স্কুলটা খারাপ? স্কুলে কি ভালো পড়াশোনা হচ্ছে না? নাকি মাদ্রাসাটা খারাপ? নাকি আমাদের মসজিদটা খারাপ? নাকি আমাদের মন্দিরটা খারাপ? কোনটা খারাপ? নাকি আমরা খারাপ? এগুলো নিয়ে আসলে আলোচনা করি। যারা ভালো কাজ করছে তাদের সঙ্গে কোনোভাবে খারাপ কম্পিটিশনে যাবেন না, যে একজন ভালো করছে আমি তাকে আগে বাড়তে দেবো না। নিজের সর্বত তাকে দিন, দিয়ে তাকে আগে বাড়তে দিন, দেখবেন সে আরো উদার হয়ে আপনার পাশে দাঁড়াচ্ছে। তার কারণ তার মনে হবে যে এই মানুষটা আমার কথা ভাবছে। এবং যদি আপনাদের কারোর মনে হয় যে কোনো মানুষের কথাতে, ব্যবহারে, কোনো কাজে আপনাদের খারাপ লেগেছে, তাদেরকে সামনাসামনি কথা বলুন, ব্যাক বাইটিং করে টাইম নষ্ট করবেন না। যাই হোক, একটা কথা বলে আমি শেষ করবো। সূরা আত-তাকাসুর, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাওফা তা'লামুন সুম্মা কাল্লা সাওফা তা'লামুন। পৃথিবীর প্রতিটা মানুষ ছুটছে, কিসের জন্য ছুটছে? বিভিন্ন কম্পিটিশনে ছুটছে।
দৌড়াচ্ছে, সবাই দৌড়াচ্ছে, কেউ জেতার জন্য দৌড়াচ্ছে, কেউ টাকার জন্য দৌড়াচ্ছে, কেউ ভোটের জন্য দৌড়াচ্ছে, কেউ পদের জন্য দৌড়াচ্ছে, সবাই দৌড়াচ্ছে। এই দৌড়াতে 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 দৌড়াতেই একদিন এখানেই তার জানাজা তৈরি হবে, তাই নাকি? একদিন এখান থেকেই তার জানাজা তৈরি হবে, সে কবরে চলে যাবে। এই দৌড়ানো আর কোনোদিনও শেষ হবে না। ওই জন্য আমরা দৌড়াবো, আমরা ভালো কাজ করব, তার সঙ্গে সঙ্গে আখেরাতের কথাও আমরা মাথায় রাখবো যে আমার এই কাজের মধ্যে আমার আখেরাতের কি করছি। আমরা তো মনে করি যে আমাদের কাজের মধ্যেই আমাদের ইবাদত আছে, কাজের মধ্যে আমার ইবাদত। আমরা যখন ডাক্তারি করি আমরা ভাবি আমার কাজের মধ্যে আমার ইবাদত, সে আমার পেশেন্ট যেই হোক না কেন, পেশেন্ট একটা মানুষ, মানুষের সেবার মধ্যে, জীব সেবার মধ্যেই শিব সেবা, এটা যদি হিন্দু ধর্ম অনুসারে দেখেন তাহলে জীবে প্রেম করে যেজন সেজন সেবিকে ঈশ্বর। সেই জীবের প্রেমের মধ্যে দিয়ে, মানুষের সেবার মধ্যে দিয়ে আমরা নিজেদের উন্নয়ন করব এবং আমরা এলাকার উন্নয়ন করব। এই এলাকার উন্নয়নের কথাটা যখনই আসে তখন একটা প্রশ্ন চলে আসে, তাহলে এলাকার উন্নয়নটা করবে কারা? আপনি করবেন, আমি করব, না কারা করবে? এই উন্নয়নের জন্য যেটা দরকার সেটা হচ্ছে ন্যাচারাল কোহর্ট। ন্যাচারাল কোহর্ট মানে কি? যেখানে অলরেডি মানুষের গ্যাদারিং তৈরি হয়ে গেছে। সেটা কোনগুলো? সেটা ক্লাব হতে পারে, সেটা স্কুল হতে পারে, সেটা মাদ্রাসা হতে পারে, সেটা মসজিদ হতে পারে। এই যে হিউম্যান গ্যাদারিং গুলো রয়েছে, মানুষের গ্যাদারিং গুলো রয়েছে, যেখানে অটোমেটিক্যালি মানুষ গ্যাদার হয়। যেমন একটা মসজিদে নামাজ হলে প্রতি জুম্মাবারে প্রচুর মানুষের গ্যাদারিং হয়, ক্লাবের কোনো প্রোগ্রাম হলে প্রচুর মানুষের গ্যাদারিং হয়, মাদ্রাসায় প্রতিদিন শয়ে শয়ে মানুষের গ্যাদারিং হয়। এই যে গ্যাদারিং গুলো, এই গ্যাদারিং গুলোকে, এই জনসমাহার গুলোকে আমরা কাজে লাগাতে পারি। সেখানে গিয়ে গিয়ে নতুন নতুন চিন্তা ভাবনাকে নিয়ে আমরা আলোচনা করতে পারি, আমরা বিতর্ক করতে পারি। আমাদের এলাকায় কোনো বিতর্ক সভা হয় না। কোনো বিতর্ক সভা হয়েছে? কেউ যদি বলে যে দুধের রং সাদা, যদি বিতর্ক করা হয় না দুধের রংটা সাদা নয় অন্য কিছু হতে পারে, তাহলে দেখবেন নতুন নতুন আইডিয়া উঠে আসছে, নতুন নতুন তত্ত্ব উঠে আসছে, না এটাও হতে পারে সেটাও হতে পারে। তখন মানুষের মাথা খোলে যে না, আমরা যেটা ভাবছি সেটা ভুল, এটা এইভাবে ভাবতে হবে। বিতর্ক সভা করা খুব দরকার। আজকে আমাদের এলাকায় জলসা হয়, খুব ভালো জিনিস, ইসলামিক জলসা হওয়া উচিত। কোনো সাংস্কৃতিক সভা হয় যেখানে আমরাও গর্ব করে বলতে পারবো যে সমাজের মূল স্রোতের সঙ্গে আমরাও গা মেলাতে পারি, সেই সাংস্কৃতিক সভা করতে হবে। যে সভা করলে আমাদেরই মান বাড়বে, আমাদেরকে নিয়ে লোকে গর্ব করবে যে করোলার নুরেমাদা এত উন্নত এলাকা যেখানে এত কিছু হয়। ওই জন্য আমি ক্লাবের লোকেদেরকে আমি আগেও বলেছি, আমি আব্দুর রহিম দুজনে একসঙ্গে একমত হয়ে বলছি যে আপনাদের যত উন্নয়নমূলক কাজ আছে আমাদেরকে ডাকুন, আমরা আমাদের নিজের সময় সাধ্য মতো আপনাদের পাশে থাকবো, কথা দিলাম। এবং একটা জিনিস আমি বলে রাখি, অনেক ক্ষেত্রে অনেক মানুষ এরকম ভাবে যে না ভাই, আমি যখন পরিশ্রম করেছিলাম তখন তো আমার জন্য কেউ করেনি, আমি কেন করব? আমি তো যেখানে থাকি সেই বাড়িটা প্রতিবার প্রতি বছর ডুবে যায়, আমি কেন লোকের কথা ভাববো? প্রতিটা মানুষ যদি এইরকমই চিন্তা ভাবনা করে তাহলে আর সমাজে কোনো উন্নয়ন হবে না, তাই নাকি? আজকে আপনারা যারা সবাই মিলে পরবর্তী প্রজন্মের কথা ভাববেন, তাও যদি ভাবে ভাই আমি ক্লাস 6 পর্যন্ত পড়েছি, আমি 10 পর্যন্ত পড়েছি, আমার বাবা মার কষ্ট ছিল, আমাদেরকে কাজ করতে হয়েছে, আমি পড়াশোনা করতে পারিনি, আমি অন্যজনকে কেন ডাক্তার ইঞ্জিনিয়ার বানানোর চেষ্টা করবো? যদি এটা ভাবেন তাহলে আর আমাদের এলাকায় উন্নয়ন হবে না। ওই জন্য যে যা পেয়েছি আলহামদুলিল্লাহ, যে যা পাইনি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আমরা পরবর্তী প্রজন্মের জন্য করব। আর যদি এই শপথ আমরা নিতে পারি, এর পরের বছরে দেখবেন এই অনুষ্ঠানটা যখন হচ্ছে, আপনারা দেখে নেবেন, আপনারা সম্বর্ধনা দিচ্ছেন, মাধ্যমিকে এত এত পার্সেন্ট নাম্বার পেয়েছে, উচ্চ মাধ্যমিকে এত পার্সেন্ট নাম্বার পেয়েছে, এই কম্পিটিশনে যে এই জিতে এসছে, দেখবেন স্টেজটা ভরে যাবে। আল আমিন মিশন এমন একটা রেনেসা, এমন একটা নবজাগরণ, যে নবজাগরণটা এইভাবে শুরু হয়েছিল যে শিক্ষা একমাত্র জাতির মেরুদণ্ড, আর কোনো কিছু জাতিকে আগে বাড়াতে পারবে না। আমি ব্যাঙ্গালোরের একটা ছোট উদাহরণ দেবো, ক্লাবের মানুষদেরকে বলছিলাম, ব্যাঙ্গালোরে থাকাকালীন আমি দেখি এই যে লোকসভা ইলেকশন গেল, ব্যাঙ্গালোর শহরের কথা বলছি, ব্যাঙ্গালোর শহরে বড় বড় র্যালি হচ্ছে, এমপিদের র্যালি। সেই র্যালিতে দেখছি একটা গাড়ি গেল, দুটো গাড়ি গেল, আর হাতে গোনা 50-60টা মানুষ, তারপরে র্যালি শেষ। আমি অবাক, একটা এমপি ইলেকশনের র্যালি এত ছোট হতে পারে নাকি? তারপরে দেখলাম বেশিরভাগ র্যালি এরকম। মানে কি, এই যে র্যালির পেছন সামনে থাকে নেতা, পেছনে থাকে অগুন্তি জনতা, যারা এই আশায় থাকে যে এই নেতা আমার জন্য কিছু করবে, যে পার্টিরই লোক হোক না কেন। ওই যারা পতাকা ধরে, মনে রাখবেন, ওই যারা পতাকা ধরে তারা সবাই একটা আশাতে পতাকা ধরে যে আমার নেতা আমার জন্য এই করে দেবে, সেই করে দেবে, এই প্রতিশ্রুতি সেই প্রতিশ্রুতি। আলটিমেটলি প্রতিটা নেতা, প্রতিটা পলিটিক্যাল পার্টি, ক্ষমা করবেন আমি কাউকে হার্ট করতে চাইছি না, কাউকে দুঃখ দিতে চাইছি না, আমার অনুভূতি, প্রতিটা নেতা প্রতিটা পলিটিক্যাল পার্টি চাইবে তার পেছনে স্লোগান দেওয়ার জন্য জনতা থাকুক। আর যদি সবাই শিক্ষিত হয়ে যায়, সবাই যদি চাকরিজীবী হয়, ওই ব্যাঙ্গালোরের মতো কন্ডিশন হবে, নেতার পেছনে স্লোগান দেওয়ার মতো লোক খুঁজে পাওয়া যাবে না। কারণ প্রতিটা মানুষ নিজে নিজের চাকরি বাকরি নিয়ে, নিজে নিজের লাইফ নিয়ে, নিজে নিজের কেরিয়ার নিয়ে ব্যস্ত থাকবে। কারণ ওদের সময় নেই কোন নেতা আমার কাছে ভোট চাইতে এলে তার পেছনে আমি স্লোগান দিলাম। আজকে ভেবে দেখুন, যত পলিটিক্যাল পার্টিগুলো হয় তাদের পেছনে আমরা ঝন্ডা ধরে দাঁড়িয়ে যাই। কেন? আমরা কেন নয়? আমরা কেন লিডার নই? আপনারা যদি মনে করেন যে আমরা নিজেদের লড়াইয়ের মধ্যে দিয়ে সমাজকে নতুন আলো দেখাতে পারবো, তাহলে একটা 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 স্লোগান দিয়ে আমি শেষ করবো। আমি চাইবো আমাদের সঙ্গে সঙ্গে আপনারা পার্টিসিপেট করুন। আমি নিজেও, আমার বন্ধু এবং আমি এলাকায় অনেক মানুষকে দেখেছি যারা প্রতিনিয়ত নিজেকে আরো উন্নত করার, আরো ভালো করার চেষ্টা করি আমরা। কারণ আমরা মনে করি আজকের আমি কালকের আমির থেকে ভালো যদি হতে পারি, তাহলে পরের দিনের আমিটা আরো ভালো হবে, তাতে আমারই লাভ হবে। এবং আজকে যেমন এখানে স্টেজে দাঁড়িয়ে আমার জীবনের ছোট ছোট কথা বললাম, জীবনের ছোট ছোট সংগ্রামের কথা বললাম, আপনারা মন দিয়ে শুনলেন। আপনাদের ছেলে মেয়েরাও বা আপনারা নিজেরাও কিছুদিন পরে এই স্টেজে আসবেন, আপনাদের সংগ্রামের কথা বলবেন, আমরা মন দিয়ে শুনবো। কারণ আমরা কেউ ভিড় নই। ভিড়ের মধ্যে যারা বসে আছে, যাদেরকে মানুষজন আলাদা করে চিনতে পারছে না যে এইটা রফিক, এইটা শফিক, এইটা মইদুল, এইটা সুলতান, এই যে চিনতে পারছে না, কালকে তাদেরও সময় আসবে, তারা স্টেজে এসে কথা বলবে। তার কারণ खुद से जीतने का जिद है, खुद से जीतने का जिद है। मुझे खुद को ही हराना है, मुझे खुद को ही हराना है। আমার সঙ্গে সবাই বলবেন, मैं भीड़ नहीं हूँ दुनिया की। আমরা করোলা দুনিয়ার ভিড় নই, আমরা ক্রাউড নই, আমরা আলাদা করে আসবো। मैं भीड़ नहीं हूँ दुनिया की, मेरे अंदर एक जमाना है। আমার সাথে সবাই একসঙ্গে বলুন, मेरे अंदर एक, मेरे अंदर एक, मेरे अंदर एक। ইনশাআল্লাহ সেই জামানা আজকে করোলা যে নিদর্শন তৈরি করবে, সেই জামানা অন্যান্য গ্রাম, অন্যান্য শহর থেকেও শিখবে। একটা লাস্ট কথা বলে শেষ করবো। কলকাতা থেকে আমাদের গ্রামের দূরত্ব মাত্র 10 থেকে 12 কিলোমিটার। আজকে কলকাতা দেখুন কত উন্নত হয়ে গেছে, আমরা পেছনে পড়ে রয়েছি। আজকে শিল্পোন্নত হচ্ছে, সেই শিল্পের যে বর্জ্যগুলো, সেই শিল্পের যে দূষণগুলো আমাদের গ্রামে গ্রামে ছড়িয়ে পড়ছে, ক্যান্সার বেড়ে যাচ্ছে, আমরা তার ভুক্তভোগী হচ্ছি। কিন্তু শিল্পোন্নয়নের জন্য যে সামাজিক উন্নয়ন আমাদের হওয়ার কথা ছিল, সেটা আমরা পাইনি। আমাদের ছেলেরা এখনো মূর্খ, আমরা এখনো মূর্খ। তাই আমি আবারও বলি, मुझे खुद को ही हराना है, मैं भीड़ नहीं हूँ दुनिया की, मेरे अंदर एक, मेरे अंदर एक, मेरे अंदर एक। ইনশাআল্লাহ সেই জামানা নিয়ে পরের বছর আবার কেউ একজন, আবার কোনো শামীম, আবার কোনো রহিম এই স্টেজে আসবে। দয়া করে আমরা আর আমাদের আর কোনো বক্তব্য দেওয়ার জন্য ডাকবেন না, আমরা আপনাদের সঙ্গে কাজ করবো। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।